টুরু বললে, কাপুরুষ কোথাকার, ফের আয়, ধর বলছি। অনেকক্ষণ ধস্তাধস্তির পরে সত্যই ওরা কাছির প্রান্তে বাঁধা মাছটাকে ডাঙার কাছে নিয়ে এলো। সন্তু বলল, এ কীরকম মাছ, ওর গা দেখা যাচ্ছে না। টুরু, ছুরি মার ওর গায়ে। ছুরি মার? ওর কথা শেষ হয়নি এমন সময় ওর চোখের সামনে টুরু অথৈ জলের দিকে একখানা শোলার মতন ভেসে চলল। সঙ্গে সঙ্গে বিকট চেঁচাতে লাগলো, ধর আমাকে ধর ভাই, গেলাম গেলাম। আবার ওরা টেনে নিয়ে এলো। তখন ওদের চোখে রোগ চেপে গিয়েছে, মাছটা তুলবেই। আরও আধ ঘন্টা প্রাণপণে ধস্তাধস্তি চলল। আবার ছুরি চালাচ্ছে টুরু। যখন সুবিধে পাচ্ছে মাছ কাবু হয়ে পড়ছে ক্রমশ। টুরুর সমস্ত শরীর উত্তেজনায় কাঁপছে। সকলে মিলে টানতে টানতে কাছি শুদ্ধ প্রকাণ্ড মাছটা টেনে তুলল। তখনও সেটা আজরাচ্ছে আর লাফাচ্ছে, ফোঁস ফোঁস করে হাওয়া বেরোচ্ছে ওর মুখ দিয়ে, সেখানটাতে জ্যোৎস্না পড়েছে। সন্তু চিৎকার করে বলে উঠল, এ কি সর্বনাশ রে, এ তো মাছ নয়। তখনই তোদের বললাম, দেখ চেয়ে জ্যোৎস্নার আলোয়। টুরু তখনও বলছে, কি তবে মাছ নয় তো কি? সন্তু বলছে, সরে পালিয়ে আয়, কাছে যাস না, ও আস্ত জম, দেখছিস না ওটা কি জিনিস, প্রকাণ্ড কামড়, প্রাণে বেঁচে গিয়েছি। দেখছিস না ওর মুখে বড়শি, ওখানে বিঁধে আছে। গদাই ভোর রাত্রে মাছ ধরেছে বড়শিতে, ভেবেছে মাছ হবে, মস্ত মাছটা। তখন বড়শি বিঁধে নির্জীব হয়ে পড়েছিল বলে জোর জবরদস্তি করতে পারেনি, এখনও নিজ মূর্তি ধরতে পারিনি, আলটাগড়ায় বড়শি বিঁধে রয়েছে তাই, নইলে আজ আমাদের রক্তে জল লাল হয়ে উঠত। হাবু টুরু শিউরে উঠল, কামড় যার নামে জেলেরা পর্যন্ত আঁতকে ওঠে, আজ তো জমি বটে, ভগবান খুব বাঁচিয়ে দিয়েছেন আজ। সন্তু বলল, দড়ি কেটে দে, নইলে গদাই একা যদি কাল ওটাতে তুলতে আসে বলা যায় না কি হয়।
এখনো তো ওটা মরেনি। টুরু ক্ষিপ্ত হাস্তে দাড়ি কেটে বিশাল আকার হিংস্র জলজন্তুটাকে জলের দিকে ঠেলে দিল।